এবার ইন্টারন্যাশনাল কেয়ার ওয়ার্কার উপরে আরেকটি আপডেট দেব, সেটা হচ্ছে যে হোয়াইট পেপার, এটাও এক্সপেক্টেড করা হচ্ছে যে সেই ক্ষেত্রে হাইলাইট করবে নিউ রুলস, যেটাতে যারা কেম ইনটু ফোর্স, যেটা অলরেডি কিন্তু ইনফোর্স হয়েছে লাস্ট মান্থে on the recruit of international care workers. International care ওয়ার্কারদের ক্ষেত্রে লাস্ট মান্থে একটা চেঞ্জ আসছে, সেটা নিয়ে আমি এখন বলি। 9th of April থেকে বলা হয়েছে যে care providers who want to recruit a new worker from overseas have had to first prove that they have attempted to recruit a worker from within England. তার মানে এমপ্লয়ারদেরকে প্রথমে ইংল্যান্ডে যেসব কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার আছে তাদের ভিতর থেকে রিক্রুট করতে হবে instead of recruiting from abroad. তাদেরকে দেখতে হবে যে তারা আগে চেষ্টা করেছে ইন কান্ট্রি যে কেয়ারার আছে ইংল্যান্ডে তাদের ভিতর থেকে, তারপরে তারা যদি না পায় এবং তারা যদি সার্টিফিকেট নিতে পারে রিজনাল পার্টনারশিপের কাছ থেকে, তখনই একমাত্র তারা ওভারসিজ থেকে হায়ার করতে পারবে। হয়তো বন্ধ করে নেই, কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু কন্ডিশন জুড়ে দেওয়া আছে যে এই কন্ডিশন মানে অ্যাটেম্প করছে ইংল্যান্ড থেকে নিতে হবে, আর যদি না নিতে পারে তখনই কিন্তু তারা ওভারসিজ থেকে আনতে পারবে, তা নাহলে কিন্তু ওভারসিজ থেকে আনতে পারবে না। এবং আমি বলেছি যে তাদের কিন্তু একটা কনফার্মেশন লাগবে রিজনাল যে পার্টনারশিপ আছে তাদের কাছ থেকে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল কেয়ার ওয়ার্কার দিকে। আর আরেকটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এই রাইট টু ফ্যামিলি লাইফের উপরে আরেকটা টু ফ্যামিলি লাইফের উপরে কিন্তু কারেন্টলি এটা রিভিউ হচ্ছে যে কিভাবে right to a family life যেটা কন্টেইন করে থাকে Article 8 of the European Convention of Human Rights, যে এটা কিভাবে অ্যাপ্লাই করে থাকে ইন ইমিগ্রেশন কেসেস, এবং এই ক্ষেত্রে হয়তোবা চেঞ্জ আসতে পারে এবং এটা হোয়াইট পেপারে এটা ইনক্লুডেড করা হতে পারে। লাস্ট মান্থে এই আমাদের যে হোম মিনিস্টার কুপার, উনি বিবিসিকে বলেছিলেন যে ad hoc decision by the courts have for too many been driving the way in which the law is inspired rather than having a clear framework set out by government. মানে গভর্নমেন্ট কাছ থেকে কোনো ক্লিয়ার সেট আউট নাই, যে কারণে দেখা যাচ্ছে কোর্ট থেকে এগুলোর একটা ডিসিশন দিয়ে দেওয়া হয়, যেখানে হয়তো দেখা যাচ্ছে যে এই রাইট টু ফ্যামিলি লাইফের বেসিসে অনেকে এখানে স্টে পারমিশন দেয়া হয়। তো যে কারণে তারা চিন্তা করছে যে এটা হয়তো বা পসিবল হতে পারে যে এটাকে এই যে ফ্রেমওয়ার্ক আছে এটাকে আরো স্ট্রঙ্গার করতে চাচ্ছে, এবং সেই ক্ষেত্রে যেটা হচ্ছে set out around the way in which international law should be interpret এবং ইন্টারন্যাশনাল ল যেটা সেটা কীভাবে ইন্টারপ্রেটেড করা হবে সেটাও কিন্তু এই যে মিস কুপার হোম সেক্রেটারি উনি কিন্তু বিবিসির কাছে সাক্ষাৎকারে বলেছিলেন। এবং অবভিয়াসলি কন্টিনিউ টু কমপ্লাই এবং তারা ইন্টারন্যাশনাল লটা তারা কমপ্লায়েন্স করবে, কিন্তু তারা রিভিউ করতে চাচ্ছে এবং দেখতে চাচ্ছে যে রাইট টু ফ্যামিলি লাইফের এটাকে আরো স্ট্রঙ্গার কিংবা আরো টাইট করা যায় কি না, কারণ কোর্ট থেকে ডিসিশন দেয়া হয়, সেক্ষেত্রে দেখা যায় যে হোম অফিসের কোনো ফ্রেমওয়ার্ক নাই, যে কারণে অনেকেই এই ব্যাপারে একটা সুবিধা পেয়ে থাকে, সেটাকে আর কঠিন করার জন্য তারা রিভিউ করছে। তো এই ছিল মোটামুটি আপডেটগুলো আপনাদেরকে দিলাম। এটা 10th of May, তার মানে 10th of মেতে এই আপডেটগুলো ছিল। তো আপনাদের সঙ্গে এটা নিয়ে আমি আলোচনা করলাম।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.